বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ-পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে বাংলাদেশে দুদকের মামলা চলমান থাকায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন হেলথ পলিসি ওয়াচ। শুক্রবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে বলে ডব্লিউএইচওর মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রিয়েসাস জানিয়েছেন। সাইমা ওয়াজেদ পুতুল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে। জালিয়াতি, প্রতারণা ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে গত মার্চে তার বিরুদ্ধে দুটি মামলা করেন দুর্নীতি দমন কমিশন দুদক। এসব অভিযোগের 4 মাস পর তাকে দায়িত্ব থেকে সরানো হলো। গেব্রিয়েসাস জানান, সাইমা ওয়াজেদের অনুপস্থিতিতে ডব্লিউএইচওর সহকারী মহাপরিচালক ডক্টর ক্যাটরিনা বোহমে ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব পালন করবেন। 2024 সালের জানুয়ারিতে ডব্লিউএইচওর আঞ্চলিক পরিচালক হিসাবে দায়িত্ব নেন পুতুল। তবে তার এই মনোনয়ন প্রক্রিয়া নিয়ে অভিযোগ ছিল, সাইমা ওয়াজেদের মা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রভাব খাটিয়ে তাকে এই পদে বসানো হয়।